3 বিঘা জমিতে বাঁধাকপির আবাদ করেন বগুড়ার চণ্ডীহারা গ্রামের কৃষক ওবায়দুর রহমান। যেখানে 700 মণ ফলন পাওয়ার কথা, সেখানে পেয়েছেন 550 মণ। উচ্চমূল্য নামি দামি ব্র্যান্ডের সার কীটনাশক ব্যবহার করেও কাঙ্ক্ষিত ফলন না পাওয়ায় হতাশ তিনি। শুধু তিনি নন, একই অবস্থা সারা দেশের হাজার হাজার কৃষকের।
আমার কপিতে সমস্যা হয়ে গেছে, পচারি ধরছে, কীটনাশক দিয়েও কাজ হচ্ছে না।
কীটনাশক ভেজাল সারের জন্য আমাদের উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে, কিন্তু উৎপাদন কমে যাচ্ছে।
আসলে আমরা কৃষক কোথায় যাবো, কি সমাচার, কোথায় যায় আর ধান পাবো।
কীটনাশক কেন কাজে দিচ্ছে না তার সত্যতা মিলে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভিযানে। রাতের আধারে একদল অসাধু চক্র এভাবেই পাথর গুঁড়া করে সিমেন্ট ও লাল মাটি মিশিয়ে অবিকল প্রকৃত সার ও কীটনাশকের মতো তৈরি করে নামি দামি ব্র্যান্ডের নকল মোড়কে বাজারজাত করার উপযোগী করেন। গত 17 নভেম্বরের অভিযানে হাতে নাতে ধরাও পড়ে দুইজন। এরপর গত 23 নভেম্বর অ্যাগ্রোক্যাম্প ফার্টিলাইজার ও কনফিডেন্স এগ্রিকালচার নামে দুইটি প্রতিষ্ঠানেও অনুমোদনহীন কীটনাশকের সন্ধান মেলে। গণমাধ্যমে ভুলও স্বীকার করে অ্যাগ্রোক্যাম্প ফার্টিলাইজারের ব্যবস্থাপনা পরিচালক। এছাড়াও শাহজাহানপুরের গোহাইলে এসকে ট্রেডার্স নামের প্রতিষ্ঠান থেকেও 300 বস্তা ভেজাল টিএসপি সার উদ্ধার করা হয়।
ঢাকার আপনার এই রেজিস্ট্রেশন যারা করে দেয় অনেক লোক আছে, তাদের খামার বাড়ির হ্যাঁ আশেপাশে, তাদের কাছ থেকে করে নেওয়া। জানলে এগুলো আসলে করতাম।
যারা উৎপাদন করে, যারা এই আছে, এই সঠিক জায়গাটা ধরে তাদের ব্যবস্থা করা উচিত আমাদের। আমাদের প্রতারণা না হয়ে দয়া করে।
জেলায় সার কীটনাশকের অনুমোদিত 70টি প্রতিষ্ঠান থাকলেও অনুমোদনহীন প্রতিষ্ঠানের সংখ্যা জানা নেই কৃষি কর্মকর্তাদের। নির্বিকার প্রশাসনও।
যারা এই কাজগুলো করে থাকেন, নিম্নমানের সার উৎপাদন করার চেষ্টা করেন, আমরা কিন্তু সেগুলোকে আইনের আওতায় নিয়ে এসে আমরা তাদেরকে শাস্তি প্রদানের ব্যবস্থা নিশ্চিত করছি।
গোপনীয়ভাবে যখন খবর পাই যে কোথাও ভেজাল সার, ভেজাল ঔষধ প্রস্তুত করা হচ্ছে, সেখানে আমাদের অভিযান চলে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, ভেজাল কীটনাশকের কারণে ফলন কমে যেতে পারে 30 থেকে 50%। তাই কৃষি প্রধান বাংলাদেশে কীটনাশকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে আরও যাচাই বাছাই করার পরামর্শ তাদের।
কোনো কোনো ক্ষেত্রে এটা মোর দেন 30% বা আপ টু 50% পর্যন্ত যে পোকামাকড়ের বা আমাদের রোগবালাইয়ের কারণে এরকম ফসলের ক্ষতি হতে পারে। আমাদের যে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন, যে তাদের সক্ষমতা যত বাড়বে এবং তারা যত বেশি এই জায়গাগুলোতে মনিটর করবে, তাহলেই এইটা নিশ্চিত করা সম্ভব হবে যে আসলে আমাদের কীটনাশকে ভেজাল নাই।
অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য বন্ধে জেলা উপজেলা কৃষি অফিসে নিয়মিত কীটনাশকের মান পরীক্ষার ব্যবস্থা করারও পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।